চোখের পলকে স্বপ্ন পুড়ে ছাই হয়ে গেল চারটি পরিবারের। দিনে দিনে মাথার ঘাম পায়ে ফেলে সংসারটি গড়ে তুলেছিলেন, কিন্তু এক নিমিষেই সব শেষ। আগুনের লেলিহানে ঘরের আসবাবপত্র, জমির কাগজ ও প্রয়োজনীয় নথি সব পুড়ে ছাই হয়ে গেল। রাজশাহীর বাঘায় বসত বাড়িতে আগুন লাগার ঘটনা ঘটেছে। বুধবার 10 সেপ্টেম্বর দুপুর 2:30টার দিকে এই ঘটনাটি ঘটে। জানা যায়, বুধবার 10 সেপ্টেম্বর দুপুর 2:30টার দিকে উপজেলার মণিগ্রাম ইউনিয়নের কলাবাড়িয়া গ্রামে বসত বাড়িতে আগুন লাগে।
আগুন তেমন জ্বলছে, আমি জানি না কি করে লাগেছিল, আমি জানি না। কিভাবে আগুন ধরে আমরাও জানি না। আমার পাশে বাড়ি, আমার বাড়ি এই দিকে। আমার বাড়ি গোসল করতে গেছে, শুনতে যে আমদানি করতে ঘরে আগুন ধরছে, ঘরে আগুন।
এতে প্রায় 40 লক্ষ টাকার ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। এলাকাবাসীর ধারণা, সিএনজি থেকেই আগুনের সূত্রপাত। আবার কেউ কেউ বলছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই এই আগুন ধরেছে। স্থানীয়রা জানান, হঠাৎ তারা দেখতে পান লকিমের ঘরে আগুন জ্বলছে। সঙ্গে সঙ্গে চিৎকার করলে এলাকার লোকজন এসে আগুন নেভানোর চেষ্টা করেন।
এই বাইরে বসে থেকে দুটি খাবো মনে করছি, এর মধ্যে দেখি যে একটা আগুনের ছিদ্রা উঠলো। আমি দৌড় মারছি, একটা হাঁক দিচ্ছি যে এক হাঁকে 100 জন লোক থাকলে 90 জন লোক শুনতে পাইছে আমার হাঁক। এ বাড়ি পুড়ি গেল করো, তোমরা বাঁচাও। সূত্রপাত কিভাবে হলো ওখানে ওরা ভালো জানে, ওখানে তো আমি নাই। এখন আগুনটা ওই গাড়ি সাজছিল, গাড়িরই মনে হয় নেগেটিভ পজিটিভ হয় আগুনটা হয়েছে। আগুনটার সত্যতা আমি জানি না, আমি এটি বলতে পারবো না।
এই জায়গাতে আমি বাইর হয়ে দেখছি যে এখানে আগুন, আগুনের সূত্রপাত। আমি চিল্লাই উঠে আমার পার্শ্ববর্তী ভাই মেম্বার ভাই, ওকে ডাকলাম, ওই দেখে শুনে অব্দি পাইপ সেট করতে গেছে। আমি এক বালতি পানি এনে আমার গাড়ি বাঁচানোর জন্য, সিলিন্ডার বাঁচানোর জন্য আমি গাড়িতে মারছি। এই গাড়ি বাঁচানোর জন্য মারাতে অবস্থায় সিলিন্ডার না পাইছি, এই ঘরে আগুন জ্বলছে। এই আগুন জ্বলা অবস্থায় পানি মারছি, কিন্তু পানি ভিতরে যায় না, জানালা মারা, বাড়িতে কেউ নাই, এরা সবাই ঢাকায় থাকে। ঘরের ভিতর মানে আমরা পাটশোলাতে আগুন দেখতে পাইছি, এই আর কি। কারণ কিভাবে যে আগুন লাগছে বলতে পারবো না। এই আর কি।
পরে বাঘা ফায়ার সার্ভিসের হেল্প নাম্বারে কল করলে তারা তাদের গাড়ি সার্ভিসিংয়ে আছে বলে জানান। তারা বলেন, চারঘাট স্টেশনে বলে দিচ্ছি, তারা যাচ্ছে। পরে প্রায় 1 ঘন্টা দেরিতে চারঘাট ফায়ার সার্ভিসের কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এর মধ্যে চারটি পরিবারের স্বপ্ন পুড়ে ছাই হয়ে যায়।
রাত আসছে আপনাদের দৃশ্য দেখার জন্য। ইনশাল্লাহ কিছু হবে, আপনারা ধৈর্য ধরেন।
এ বিষয়ে চারঘাট ফায়ার সার্ভিসের কর্মকর্তা মোহাম্মদ আরিফুল ইসলাম জানান, সংবাদ পেয়ে আমাদের দুইটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণ করি। চারটি পরিবারের আনুমানিক প্রায় ৩৫ থেকে ৪০ লক্ষ টাকার ক্ষতির আশঙ্কা করছি। এদিকে আগুন লাগার খবর পেয়ে বাঘা উপজেলা নির্বাহী কর্মকর্তা শাম্মী আক্তার ও সহকারী কমিশনার ভূমি সাবিহা সুলতানা ডলি ঘটনাস্থল পরিদর্শন করেন। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা শাম্মী আক্তার বলেন, ক্ষতিগ্রস্ত পরিবারদের মাঝে ৩০ কেজি করে চাল ও শুকনা খাবার বিতরণ করা হয়েছে। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারদের আগামীকাল উপজেলা নির্বাহী অফিসে এসে ঢেউটিন নিয়ে যাওয়ার জন্য বলা হয়েছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা সাপেক্ষে তাদের আর্থিক সহায়তা করার জন্য প্রতিশ্রুতি প্রদান করেন। Subrata Kumar, Bagha news 24, Bagha, Rajshahi.